গোটা বিশ্ব যেন আজ হাতের মুঠোয়। এই যে আমি আর আপনি, আমরা সবাই গোটা বিশ্বটাকে হাতের মুঠোয় করে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। কিন্তু আদৌ কি গোটা বিশ্বটা আমাদের আবদ্ধে আছে, নাকি আমরা গোটা বিশ্বর মধ্যে সেই মুঠো ফোনের মধ্যে বন্দী হয়ে আছি? 8 থেকে 80 কিংবা 2 বছরের শিশু সবাই আজ মুঠো ফোনের নেশাতে মজেছে। এর জন্য দায়ী কে, বা এর থেকে বেরোনোর উপায় কি, সে বিষয় নিয়েই আমাদের আজকের এই আলোচনা। আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই বিশেষ অনুষ্ঠান 99-এর দৃষ্টিকোণে। আজকের আমাদের বিষয় মুঠোফোনে বন্দী শৈশব। আপনাদের সকলকে স্বাগত জানাই 99 News Bangla-য়। আমি আপনাদের সাথে অপর্ণার। এই মুহূর্তে স্টুডিওতে আমার সাথে উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষিকা দীপা ঘোষাল এবং বাচিক শিল্পীও বটে। আপনাকে স্বাগত জানাই আমাদের স্টুডিওতে।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। তো যেটা বিষয়টা আমাদের মুঠো ফোনে বন্দী শৈশব, আমার কাছে আপনার কাছে আমার একটা প্রশ্ন থাকবে, যে প্রশ্নটা হচ্ছে, আপনি তো একজন শিক্ষিকা, মানুষ গড়ার কারিগর, তো এই যে মুঠো ফোন, মুঠো ফোনটা মানুষ গড়ার বিষয়ে কতটা উপযোগী?
অবশ্যই। দেখো, প্রত্যেকটা বিষয়ের যেমন একটা করে ভালো দিক আছে, আবার একটা করে খারাপ দিক আছে।
অবশ্যই।
মানুষ গড়ার কারিগরে মুঠোফোন যতটা আমাদের বর্তমান সময়ে প্রাসঙ্গিক, আবার সেটারও একটা খারাপ দিক রয়েছে এবং সেই খারাপ দিকটাই মূলত বর্তমানে যে প্রজন্ম যাচ্ছে যেদিকে, সেটা অভিভাবক অভিভাবিকা বা আমরা যারা শিক্ষক শিক্ষিকা বা যারা ভবিষ্যৎকে নিয়ে এখনো অবধি চিন্তাধারার একটা নতুনত্ব ভাব দেখাই, তো সেই দিকটা কোথাও যেন মনে হচ্ছে যে এই মুঠোফোনে শৈশবটা অনেক বেশি বন্দী হয়ে যাচ্ছে বর্তমান সমাজে। এটা সত্যি কিছুটা তো ভাবনার বটেই। অবশ্যই।
মানে মুঠো ফোনটা আমাদের শৈশবটাকে আবদ্ধ করে রেখেছে, কিন্তু আগের সময় যেটা দেখা যায় যে আগের সময় এই মুঠো ফোনের মানে এই যে প্রচলনটা বা এত ছিল না, এই যে লকডাউনের পর থেকে, আমি বলতে চাইছি করোনার পর থেকে, সেই বাবা মায়েরাও মানে ফোনটা নিজেদের বাচ্চাদের কাছে দিয়ে দিচ্ছে, কিন্তু এর জন্য তাদের শিক্ষার বিষয়ে কি লাভবান হচ্ছে?
দেখো, একটা সময় আমরা যখন করোনার যে আবহ চলেছিল, আমরা তো বলবো গৃহবন্দী থেকে গৃহবাসী মানুষ বেশি হয়েছিলাম, তাই না?
একদমই
গৃহবাসী, কারণ দেখো সারাটা সময় আমরা নিজেদের দৈনন্দিন একটা কাজে মানে ছুটে চলি সকাল থেকে রাত অবধি, বাবা মা, বাড়ির যারা বড়রা, এটা বর্তমান সমাজ পরিস্থিতি বা প্রয়োজন যেদিকে যাচ্ছে সেদিকে তো যেতেই হবে।
যেতেই হবে।
ফলে কি হচ্ছে যে আমরা আমাদের যারা সন্তান সন্ততি রয়েছে তাদের আমরা অনেক কিছু দিতে চাইছি, দিতে চাইতে গিয়ে কোনটা ভালো করছি আর কোনটা ক্ষতি করছি এই জায়গায় বোধহয় আমার মনে হয় না খুব বেশি পরিমাণে আমরা তত্ত্বাবধায়ক হয়ে উঠতে পারছি।
কোনটা খারাপ, বা হয়তো বাবা মারা পিছিয়ে পড়া, তার সন্তানরা পিছিয়ে পড়বে সবার থেকে, সে
হ্যাঁ, পিছিয়ে পড়বে। হ্যাঁ, হঠাৎ করে আমি চাইছি বলেই তাকে দিয়ে দিতে হবে, এটা আমার মনে হয় না কোনোভাবেই উচিত।
হুম
কতটুকুনি প্রয়োজন, কতটা দরকার, এবং সন্তানকে অনেক সময় যে না বলতে হয়, এই শেখাটাই হয়তো অনেকটা বাবা মারা করছেন না।
হুম মানে এটার জন্য দায়ী কি সম্পূর্ণ বাবা মাই?
কারণ দেখো, বাবা মা সম্পূর্ণ দায়ী, আমাদের সমাজ ব্যবস্থা অনেকটা দায়ী, কারণ যুগ তো চলছে একেবারে টেকনোলজির ওপর ডিপেন্ড করে, তাই না? এবার আমাদের তো যুগের সাথে এগিয়ে যেতে হবে, কারণ যুগের সাথে না এগিয়ে গেলে আমরা পিছিয়ে যাব। কিন্তু কোথায় কতটুকু প্রয়োজন, এই মাত্রাটা বোধহয় একটা পরিমাপ বাবা মাকেই করে দিতে হয়। কারণ সন্তানকে মানুষ করা, তারকে ধাপে ধাপে এগিয়ে দেওয়া, গৃহ পরিসরের পর বিদ্যালয়, যারা গৃহ থেকে একটা সিস্টেম, একটা শৃঙ্খলার মধ্যে বড় হবে, সেটাই কিন্তু বহন করবে সমাজের অন্য অন্য ক্ষেত্রে।
হুম
এটাই নিয়ম। এবং আমরা যারা আজ এই জায়গায় এসেছি, অভিভাবক অভিভাবিকা হয়েছি, তাদের তো কোথাও একটা সিস্টেম, একটা ডিসিপ্লিনের ওপর বেস করেই তো আজকে এই জায়গাটাতে এসেছি, তাই না?
অবশ্যই,
তো মুঠোফোন, এই যে আমিত্ব, আমি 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 সেলফি, একটা সেলফি, তো সেলফিশনেস থেকেই তো সেলফিটা এসেছে।
একদম এটা ঠিক বলে, সেলফিশনেস থেকে কিন্তু সেলফি ব্যাপারটা এসছে। এই যে মুঠো ফোনটা দেওয়া, এটার জন্য সম্পূর্ণ বাবা মাকেও দায়ী করা যায় না, সমাজ ব্যবস্থাকেও দায়ী করা। যেমন এখন সরকার থেকে যেটা দেখা যাচ্ছে দেওয়া হচ্ছে 11-12 বা সেই সময়তে সরকার থেকে ফোন দেওয়া হচ্ছে, তো এই বিষয়টাকে নিয়ে কি বলবো?
একেবারে না, একদম, হ্যাঁ। দেখো, আমরা তো সুযোগের সাথে চলি, আমরা সব সময় একটা জায়গায় হচ্ছে যে আমরা ফেসিলিটি পেতে চাই। হ্যাঁ, ফেসিলিটি পেতে পেতে কোথাও যেন মনে হচ্ছে যে এটাই বোধহয় আমার সর্বশেষ বিষয়, এটা ছাড়া হবে না। মানে আমরা দেখি রাস্তাঘাটে, হয়তো তুমিও দেখবে হয়তো এই বিষয়টা, এক মনে মোবাইল, মানে তাদের কি বোর্ডের ওপর বা ওই মোবাইলের স্ক্রিনের ওপর তাদের একটা নেশা, তারা সামনে থেকে কি গাড়ি আসলো না কোনো মানুষ আসলো, তাদের কিন্তু কোনো ভ্রুক্ষেপ নেই বা তাদের কোনো সেই দিকটায় কোনো দেখার কোনো লক্ষণও নেই, তারা কিন্তু নিজে মগ্ন।
এই কোথায় আমরা কতটুকু দেখছি, আমার প্রয়োজন কতটুকু, আমার পড়াশোনার সঙ্গে আনুষঙ্গিক বিষয় কতটুকু, সেটা বোধহয় কোথাও গৌণ হচ্ছে। আমার এন্টারটেনমেন্ট, আমার ভালো লাগা বা ভালো লাগা নয়, আমার একাকিত্ব যাপন, সব কিছু যেন মোবাইলে বন্দি হয়ে যাচ্ছে, মুঠোফোনে বন্দি হয়ে যাচ্ছে। এটা বোধহয় মন খুলে দেখো, শৈশব তো একটা ক্যালাইডোস্কোপ।
হুম
আমার মনে হয় যে আমাদের প্রত্যেকের জীবনে শৈশবটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ আমার বেসটা তৈরি হয় শৈশব থেকে, আমার ভিতটা তৈরি হয় শৈশব থেকে। আর শৈশবে যদি কোনো রং না থাকে, কোনো গল্প না থাকে, আমার মনে হয় যখন আমরা উঁচু পরিসরে যাই, যখন আমরা পরিণত বয়সে যাই, তখন বোধহয় হাতড়ে বেড়াবো, আমার স্মৃতি নেই কিছু। আমরা তো স্মৃতি নিয়ে বাঁচতে ভালোবাসি, আর স্মৃতিটা শৈশব থেকেই আমার মনে হয় ভীষণভাবে দরকার। কারণ দেখো, আমার বেসিক্যালি মনে হয় যে আমাদের একটা শৈশবের গল্প ছিল, ঠাকুমার ঝুলি ছিল, ঠাকুর দাদার ঝুলি ছিল, চাঁদের পাহাড় ছিল, গল্পগুচ্ছের ফটিক ছিল, বলাই ছিল, কাবুলিওয়ালা ছিল।
হুম ঠাকুমার ঝুলি, চাঁদের পাহাড় ঝুলি। হ্যাঁ,
এখন তাদেরকে মনে করাতে হয় যে এরা হচ্ছে গল্পগুচ্ছের একটা অংশ। কি রবীন্দ্রনাথ, কোথায় নজরুল, কোথায় জীবনানন্দ, সুকুমার রায়, বলে বলে তাদের চেনাতে হয়। আমরা কিন্তু চিনেছি কিন্তু একেবারে গল্পের ছলে, বাড়ির পরিসরের ছলে। তখন আমাদের সঙ্গে কিন্তু মুঠোফোন ছিল না, কিন্তু তবুও যেন আমরা অনেক কিছু দেখেছি, অনেক কিছু শিখেছি।
না,
আমাদের মধ্যে একটা রং ছিল। দেখো, গরমের ছুটি মানেই নন্টে ফন্টে, গরমের ছুটি মানেই ছুটি ছুটি, ছুটি ছুটির আবহ মানেই হচ্ছে লাল কমল নীল কমল।
ছুটি ছুটি। হ্যাঁ
এই যে আমাদের একটা গল্প, এখনো সেই গল্পগুলোকে নিয়ে কিন্তু বয়ে চলি। সুতরাং এই গল্পগুলো যদি নতুন জেনারেশনদের কাছে তুলে ধরো, তারা কিন্তু সঠিক উপায়ে কোনো গল্প বলতে পারবে না। তারা বিভিন্ন খেলার নাম বলতে পারবে, মুঠোফোনের খেলার নাম বলতে পারবে, কিন্তু তাদের কোনো গল্প তুমি যদি বলো, তোমার ছোটবেলার কিছু গল্প বলো, তো তারা হাতড়াবে।
হ্যাঁ,
এক সুযোগে মানে বলতেই পারবে না যে আমার এইটা ছিল, আমার এই গল্পটা ছিল, হ্যাঁ এটা পড়েছি।
বা এটা পড়েছি। হ্যাঁ হ্যাঁ,
আর শৈশব থেকে তো আমরা বাইরের জগৎটা পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা গ্রহণ করি।
হুম,
তো আমার যদি জ্ঞানান্বেষণটা আমি ইন্দ্রিয় দ্বারা না খুঁজি, আমার কাছে যদি সবটাই প্রেজেন্টেবল হয়, তাহলে তো আমার ডেভেলপমেন্টটা, হ্যাঁ আমার তো মেন্টাল ডেভেলপমেন্টটা আসছে না।
সবটা ভার্চুয়াল হয়। হুম
একটা লক্ষ্য করবে যে শিশু মোটামুটি 1 থেকে 1.5 বছর বয়সে তারা অনেক কিছু কথা বলতে শিখছে, শিখে যাচ্ছে।
হুম,
কিন্তু এখন যেহেতু বাচিক জগতের সাথে আমি যুক্ত, আমি নিজে একজন বাচিক শিল্পী, আমার কাছে এমন অনেক বাচ্চা আসে যাদের 2.5 বা 3 বছর হতে যাচ্ছে, উচ্চারণ স্পষ্ট হচ্ছে না। এটার জন্য কিন্তু মুঠোফোন অনেকটাই দায়ী, একদম।
দায়ী।
কারণ তারা কথা বলতেই শিখছে না, পরিসর শিখছে না। পারিপার্শ্বিক মানুষজনের সাথে তারা যখন কথার আদান প্রদান করে, আমার মনে হয় তারা কথাটা অনেক তাড়াতাড়ি দ্রুত শিখে যায়।
মা ব্যস্ত, বাড়ির মানুষ ব্যস্ত, হাতের সামনে কার্টুন চালিয়ে দিচ্ছে মোবাইলে, বাচ্চাটি কিন্তু আর কিন্তু কারোর দিকে তাকানোর সুযোগ পাচ্ছে না, সে কিন্তু কনস্ট্যান্ট ওই মুঠো ফোনেই কিন্তু তাকিয়ে আছে,
মানে মুঠোফোনে একটা নেশাতে মজেছে।
নেশাতে পরিণত হয়েছে। অবশ্যই তার তো ভালো দিক আছেই, এটা তো অস্বীকারের কোনো জায়গা নেই, কিন্তু কোথাও যেন ভালো দিকটা আস্তে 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 গৌণ হতে হতে তার খারাপ দিকটা অনেকাংশে গ্রহণ করছে। এটার জন্য তো আমরাই দায়ী। আমি কতটা ভালো নেব আর কতটা বঞ্চিত রাখবো নিজের জায়গা থেকে, যেটা নেব না, যেটা আমার ক্ষতি করে, সেটা তো আমাকেই নির্বাচন করতে হবে। এটার জন্য তো কেউ নির্বাচন করে দেবে না।
মানে মুঠোফোন অ্যাকচুয়ালি শিশুদেরকে একটা ভার্চুয়াল জগতের মধ্যে টেনে আনছে, মানে পারিপার্শ্বিক জগতের বাইরে যে ভার্চুয়াল জগৎগুলো, মানে নিজেদের মধ্যে খামখেয়ালিপনা নিজেদের মধ্যেই থাকছে।
একদম।
এটা কি মানে এটার জন্য দায়ী সেই মা বাবাই, সেই সমাজ ব্যবস্থায়?
দেখো, ইঁদুর দৌড় তো এখন বেশি হয়ে গেছে, র্যাট রেস আমরা যাকে বলি। আর এটার জন্য জানো তো, মানে যেহেতু শিক্ষকতা বাচিকতা দুটো জায়গা, মানুষকে নিয়ে কাজ, অনেক বেশি অভিজ্ঞতা থেকে বলছি যে মস্তিষ্কের পচন ধরছে। আমরা মানে যেটাকে বলি ব্রেন রট, হ্যাঁ, মস্তিষ্কের পচন যখন হতে শুরু করে তখন তুমি কোনো ক্রিয়েটিভ চিন্তাধারা করতে পারবে না।
হুম, করতে পারবে।
তোমাকে সবটাই যদি দিয়ে দেওয়া হয় তাহলে তোমার চিন্তাধারার মধ্যে নতুনত্ব, নতুন কিছু করার এটা তো থাকছে না, সব অনুকরণ চলছে।
হুম
যার ফলে এখন আমরা দেখছি যে হয়তো অনেক ভালো ভালো স্টুডেন্ট হচ্ছে, তাদের রেজাল্টটা অনেক বেটার হচ্ছে, কিন্তু কোথাও একঘেয়েমিতা, কোথাও যেন তারা নিজের জগতের মধ্যে, তারা কিন্তু সোশ্যাল হতে পারছে না, মিশতে পারছে না।
হুম, না না, একদমই না।
এবং এখন অনেকাংশে মুঠোফোন, এই জন্যই বলি যে মুঠোফোনে জীবনবন্দি। আমাদের হয়তো তোমার সময়ও এটা ছিল যে দুর্গাপুজোর বিজয়ার পর আমরা বাড়ি বাড়ি যেতাম বিজয়ার প্রণাম করতে।
প্রণাম করা, বিজয় প্রণাম করতে, মেসেজ
এখন কিন্তু সেটা একটা শব্দের মধ্যে শুভ বিজয়া প্রণাম নিও, বা শুভ বিজয়া ভালোবাসা নিও, আশীর্বাদ নিও।
ভার্চুয়াল জগতের মধ্যে যেটা চলে এসছে।
হ্যাঁ, তো সবটাই যদি অধরা থাকে, ছুঁয়ে দেখার মধ্যেও তো একটা আনন্দ আছে, তাই না?
হুম, সেটা ঠিক।
একটা আদান প্রদান, আই কন্ট্যাক্টে কথা বলা, এর মধ্যে তো মনের অনেক কিছু থাকে।
মানে আমরা ভার্চুয়াল কমিউনিকেশনের দিকে বাচ্চারা বেশি যাচ্ছে, যেটা সঙ্গে মানে সামনে থাকলে যে কমিউনিকেশনটা হয় সেটা এখন ভার্চুয়াল কমিউনিকেশনের দিকে যাচ্ছে।
হ্যাঁ, একদম একদম।
এটা একদমই তাদের মস্তিষ্কের পচন ধরাচ্ছে। আর একটা যে বিষয় আপনি হয়তো, আপনি যেহেতু শিক্ষিকা, আপনি লক্ষ্য করবেন শিশুদের মধ্যে ভার্চুয়াল অটিজম বলে একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা কতটা ক্ষতিকর?
হ্যাঁ, একদম। দেখো, অটিজমের তো অনেকগুলো ভাগ আছে। মানে প্রথম কথা হচ্ছে যে শিশুর একটা একদম 0 to 2 years একটা মানসিক একটা গ্রোথ লেভেল হয়, হ্যাঁ, আমরা সেটা বলি কগনিটিভ ডেভেলপমেন্ট, জ্ঞানান্বেষণ।
হুম হুম
মানে বাচ্চারা আশেপাশের পরিবেশ থেকে সেই জ্ঞান আরোহণ করে, যেটাকে আমরা বলি যে কোনটা করতে নেই, শিশু কোনটা করছে, দেখবে নিজে নিজেই তারা শিখে যায়, রপ্ত করে। তাদেরকে আমাকে শেখাতে হয় না, একটা বাচ্চাকে জন্ম থেকে শেখাতে হয় না যে তোমার খিদে পেয়েছে বলে তুমি কাঁদবে, সে কিন্তু ওটা তার সহজাত প্রবৃত্তি, তার খিদে পেলে সে আপনা আপনি কাঁদে। তেমন এই যে অটিজমের কথা তুমি এক্ষুনি বললে, বাচ্চা দেখবে অনেক সময় নিজের মধ্যে বিড়বিড় বিড়বিড় করছে, তার মানে সে একা, সবার মাঝে থেকেও সে একা।
হুম।
কেন একা? একটা বাচ্চা সারাদিন তাকে ছুটতে হচ্ছে, সকাল থেকে স্কুল, স্কুল ফিরে টিউশন, তার সাথে নানা রকম এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস, ক্যারেটে, আঁকা, নাচ, গান, আবৃত্তি। আচ্ছা, আমার বাবা মা, তোমার বাবা মা যদি এত কিছুর মধ্যে পরিসরে বাঁধত, আমরা বোধহয় এই নিজের মতো করে হওয়ার জায়গাটাই হতে পারতাম না। সুতরাং কোথাও তারা ক্লান্ত হচ্ছে। দিনের শেষে তারা যখন নিজের পরিসর খুঁজছে তখন তাদের কোনো কিছুই ভালো লাগছে না। তারা নিজের ওই একাকিত্ব, না ভালো লাগার জায়গাগুলোকে, তাদের তো একটা এন্টারটেনমেন্টের জায়গা দরকার। তারা তখন কি করছে, ওই মোবাইল খুলে নানা রকম সেখানে দেখতে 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 কোথাও যেন একটা অন্য জগতে তারা ঢুকছে, তারা নিজেরাও জানে না তারা কি করছে।
মানে এই সময়টাতে বেশি হচ্ছে কি, মানে বাচ্চারা সোশ্যাল মিডিয়ার প্রতি বেশি আগ্রহ হচ্ছে, ইউটিউব, ফেসবুক, নিজেরা, হ্যাঁ রিলস, নিজেরা অ্যাকাউন্টসও খুলছে, কিন্তু ভুলভাল সাইটে চলে যাচ্ছে।
দিনের পর দিন খুব বেশি, খুব বিশেষ করে রিলস, হ্যাঁ, অ্যাকাউন্টসও খুলছে। হুম,
এ সময় এখন দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে যতটা অ্যাডিকটিভ হচ্ছে ততটা সুসাইডাল থিংস এসব কিছু বেড়ে যাচ্ছে। এই জিনিসগুলো মানে কতটা ক্ষতিকারক হতে পারে বাচ্চাদের।
অবশ্যই। সব থেকে বড় কথা হচ্ছে যে সব বিষয়ে রিলস, আমার পার্সোনাল জগতেরও রিলস, আমার প্রফেশনাল জগতেরও রিলস।
হুম। জগতেও রিলস
আমার মনে হয় social media is very dangerous weapon.
dangerous.
তুমি নির্ভর করবে তোমার ওপর, তুমি কতটা তাকে ইউজ করবে আর কতটা তাকে, সেটুকুই দেখাও যেটুকু দেখানো উচিত, তাই না?
হুম। অবশ্যই।
জলের ওপর জাহাজ যেটুকু চলে সেটুকুই দেখতে পাই, জলের তলায় কতটা যাচ্ছে সেটা কিন্তু কেউ দেখতে পায় না। তাহলে আমার ব্যক্তিগত জীবনটা ব্যক্তিগত পরিসরেই রাখা উচিত এবং ততটুকুই প্রেজেন্টেবল করা উচিত সবার সামনে, পরিবেশের সামনে, সমাজের সামনে, যেটুকু দেখানো দরকার। বাবা মা, আত্মীয় পরিজন সবটাই ওপেন করছে সমাজের কাছে।
হুম।
খুব কি প্রাসঙ্গিক আমরা যে যে রিলসগুলো দেখি, সত্যি কি সেগুলো সবটাই গ্রহণযোগ্য থাকে?
মানে আমাদের প্রতিদিনকার জীবনটা আমরা খালি সমাজ মাধ্যমে প্রকাশ করে দিচ্ছি, খুলে ফেলছি, সবার সামনে খুলে ফেলছি।
খুলে ফেলছি, হ্যাঁ, ওপেন চ্যাপ্টার, কোনো কিছুই আর গোপন নেই।
হুম।
বাবা মা, ভাই বোন, বড়রা সবাই সবটাই জানে। তবুও আমার মনে হয় কোথাও একটা আব্রু, কোথাও একটা আবরণ রাখা দরকার। কারণ দেখবে ছোটবেলায় আমরা শিখেছি যে বড়দের মুখে মুখে কথা বলতে নেই, এখন কিন্তু সেই জায়গাটা, পরিসরটা ভাঙছে।
বড়রা বলতেই সাহসী পায় না যদি ছোটরা কিছু দুর্ঘটনা ঘটিয়ে ফেলে। তাদের মধ্যে ইগো, হ্যাঁ, ইগো ব্যাপারটা এত বেশি বেড়ে গেছে যে কিছু বলতেই মানে সাহসটাই একদম।
ভয় থাকে একটা, তারা কিছু না কিছু করে ফেলবে, এই ভয়টা।
এটা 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 তো একদম। দেখো, আমি যদি একটা মনের কথা খুলে কাউকে বলি, সে মনের কথা বলার তো কোনো লোকই নেই, সবাই তো ব্যস্ত, বাবা মা আত্মীয় পরিজন সবাই মুঠোফোনে ব্যস্ত, মানে নেটবন্দি আমরা। আগে মাছরা নেটে বন্দি থাকতো, এখন মানুষ নেটে বন্দি।
এখন মানুষরা নেটে বন্দি হয়ে গেছে, এরকম ব্যাপার।
একদম একদম। এই এই জায়গাটা তো মানে ভয়ঙ্কর ভাবনার বিষয়, তাই না? মানে যদি আমরা সোশ্যাল না হই, যদি আমরা সামাজিক না হই, আগামী দিন কিন্তু একটা ভয়ঙ্কর জায়গায় ঢুকছে, সেটা কিন্তু একটা ওয়ার্নিং বেল দিয়ে দিচ্ছে।
মানে এটা হতে পারে যে এখনকার সময় সবাই ডিজিটাল, সবাই টেকনোলজির দিকে আগ্রহ, কিন্তু এর মধ্যে যদি বাচ্চাদেরকে যদি টেকনোলজি না দেওয়া হয়, বাচ্চাদেরকে যদি ডিজিটাল না করে, তাহলে একটা ফিয়ার অফ মিসিং আউট, যেমন ফোমো যে কথাটা, সেরকম একটা চলে আসছে যে তার বাচ্চারা মোবাইল ফোন পাচ্ছে, তার বাচ্চারা টেকনোলজির ব্যাপারে জানে, কিন্তু আমার বাচ্চা জানে না, এই ব্যাপারটা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা তো তাহলে মা বাবার উপরই বর্তায়
অবশ্যই তো এক কম্প্যারিজন। আর তার বাচ্চা এটা জানে, আমার বাচ্চা এটা জানে না, তাহলে আমাকেও সেই জায়গায় দিতে হবে। আমি চেষ্টাও করছি না, আমি চেষ্টাও করছি না আমার বাচ্চা কতটা নিতে পারবে।
একটা কম্পিটিশন।
মানে আমার কিছু কিছু বন্ধু বান্ধব আছে যারা বিদেশে থাকে, তারা একটা কথা বলে যে বাচ্চার 12 বছর হয়ে গেলে সেখানে মনোবিদের সাথে না স্কুল থেকে আলাদা করে বসানো হয়। দেখো, মানে টিনেজ লেভেল এমন একটা সময় বাচ্চার জীবনে যেটা ভেরি ডার্ক এজ, মানে কিছুই জানে না, চোখ বন্ধ থাকে এবং বন্ধুপ্রীতি এই সময় খুব বেশি হয় বাবা মাদের থেকে, বন্ধুরা যেটা বলবে সেটাই ঠিক।
বন্ধুদের সেটাই করবে,
এই যে হরমোনাল চেঞ্জ, মনে ভেতরে বাইরে একটা চেঞ্জেস তো আসেই, টিনেজ লেভেল একটা চেঞ্জেস আসবেই সবার জীবনে, আমার জীবনে এসছে, তোমার জীবনে এসছে, যারা টিনেজে জার্নি করছে তাদের প্রত্যেকের জীবনে আসছে। অনেক সময় কি হয়, আমার কাছের মানুষকে আমি এই কথাগুলো বলতে পারি না। মনোবিদ এমন একজন যার কাছে আমি আমার সমস্ত কথা তুলে ধরি, এবং বিদেশে না প্রত্যেক মাসে মাসে একটা করে কাউন্সিলিং হয়, যার ফলে, কারণ ওই দেশে না বাবা মারা সবাই ব্যস্ত, কোনো বাবা মাই কিন্তু তার বাচ্চাদের সময় দিতে পারে না, এবং তাদের এই, এবং সব থেকে বড় কথা তাদের আমাদের মতো না পারিবারিক জীবনটা একটু আলাদা।
সময় দিতে পারে না।
তাদের বাবা মা হয়তো কারোর সেপারেট থাকে, কারোর হয়তো বাবা মা সিঙ্গেল মাদার অ্যান্ড ফাদারের সাথে তারা বসবাস করছে, সুতরাং তাদের জীবনটা আমাদের ভারতীয় জীবন থেকে আরো কমপ্লিকেটেড হয়। আমরা তো একটা পরিবারের মধ্যে বড় হই, হ্যাঁ, একান্নবর্তী না হলে এখন সবাই নিউক্লিয়ার, ঠিক আছে, বাবা মা একটি মাত্র সন্তান, হয়তো কোনো ন্যানির কাছে বড় হচ্ছে, কোনো মেয়েটের কাছে বড় হচ্ছে, এটা যখন যেভাবে যুগ চলে সেভাবেই আমাকে সেটা গ্রহণ করতে হয়।
একান্নবর্তী পরিবার,
তবুও বলবো যে দিনের শেষে আমার মনে হয় যে বাচ্চার সাথে বসাটা বাবা মার ভীষণই দরকার, ভীষণ দরকার। কারণ আমার বাচ্চা কার সাথে মিশছে, সারাদিন সে কি অ্যাক্টিভিটিস করছে, আমার মনে হয় প্রত্যেক অভিভাবক এবং অভিভাবিকার কিন্তু এটা খুব দরকার। দিনের শেষে একবার অন্তত তার নিজের সন্তান বা সন্ততির সাথে কিন্তু বসা, এটা কিন্তু ভীষণ দরকার।
মানে এই টেলিফোন থেকে, মুঠো ফোন থেকে, মানে বন্দি হওয়া থেকে বেরোনো থেকে উপায় এটাই যে তার বাবা মায়ের সাথে বসা বা গল্প করা, নাকি আরো কোনো উপায় আছে?
না, অবশ্যই আছে। ব্রেন যোগা বারবার বলে যে যোগার কোনো আলাদা করে কোনো মানে অন্য কোনো বিকল্প হয় না, ভালোর তো কোনো বিকল্প হয় না। তো আমার মনে হয় যে সব থেকে যেটা আছে, মুঠোফোন তখনই আসে যখন আমি একা, আমার একাকিত্ব, আমাকে তো কারোর সাথে গল্প করতে হবে, আমার তো সময়টা কাটাতে হবে। সেই সময়টা 10 মিনিটের জায়গায় 2 ঘন্টা কখন হয়ে গেল আমরা কিন্তু বুঝতে পারি না।
বুঝতে পারি না।
একটার পর একটা তো স্ক্রল করলে কিছু না কিছু নতুন আসছে, কিন্তু সেই নতুনটা কি আমার মানসিকতায় স্থায়ী হচ্ছে, বা আমি যে জিনিসটা দেখছি সেটাকে আমি নিতে পারছি, আমার জীবনে গ্রহণ করতে পারছি? আমি তো সেই জিনিসটাই নেব যেটা আমি জীবনে গ্রহণ করতে পারবো। আজকে আমরা যখন পথের পাঁচালী পড়ি, আমরা যখন অপু দুর্গা পড়ি, একটা জায়গা আছে যে জায়গায় অপু ভীষণভাবে কল্পনা প্রবণ, মহাভারতের গল্প শুনে সে ভাবনা চিন্তা করছে যে মহাভারতের যুদ্ধ বিষয়টা বোধহয় বড় কম আছে, সে নিজে নিজে যুদ্ধকে, এই যে একটা শিশুর কল্পনা সুলভ আচরণ, এখন কিন্তু কোনো কল্পনা নেই।
হুম হুম
এআই আসার পর সেই কল্পনা কোথায় আরো বিলীন হয়ে গেল।
মানে ভার্চুয়াল জগতে এখন শিশুরা বেশি সময় কাটাচ্ছে, এখন কল্পনার জগৎ তো আর নেই।
এখন হ্যাঁ, একদম একদম মুঠো, হ্যাঁ, কাউকে রিসেন্ট এবছরই আমি বইমেলায় গেছিলাম, কলকাতা বইমেলা, এবং সেখানে বই কিনতে এসেও দেখছি মুঠোফোন। মানে বই পড়ার যে জায়গাগুলো রয়েছে সে না, বই পড়া নেই, ই বুক, এই ই বুক আমার মনে হয় বইয়ের পাতার গন্ধ না পেলে আমার মনে হয় বই পড়া সম্পূর্ণ হয় না।
বই পড়ার প্রবণতা কমেই গেছে, সম্ভব না,
ই বুকে আমরা পড়ছি ঠিক আছে, কিন্তু ই বুকে সেই প্রাণটা পাচ্ছি না একদম।
একদমই না,
এই জায়গাগুলো বোঝানোর খুব দরকার, ভীষণ দরকার। এবং মুঠোফোন থেকে বাইরে বার করতে গেলে স্কুলকে অনেক অ্যাক্টিভিটিসে ওদের এঙ্গেজ করতে হবে। বই পড়ার যে একটা প্রবণতা, সেগুলোকে কিন্তু ইনক্লুড করতে হবে, এবং প্রজেক্ট দিয়ে ইনক্লুড করলে আমার মনে হয় সব থেকে বেশি ভালো।
একদমই। আচ্ছা, আমরা অনুষ্ঠানের এখন শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার কাছে আমার সংক্ষেপে একটা শেষ প্রশ্ন, যে এই মুঠো ফোন আদৌ কি অভিশাপ নাকি আশীর্বাদ?
বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ? না, এটা তো আমরা বোধহয় রচনায় ব্যবহার করতাম তেমন। তুমি কিভাবে ব্যবহার করবে, তুমি যদি সঠিক উপায়ে ব্যবহার করো মুঠোফোন অবশ্যই আশীর্বাদ। আর সেটা যদি আমরা একেবারে ডেস্ট্রয়ের পথে যায়, ধ্বংসাত্মক জায়গায় যায়, আমার মনে হয় সেটা তো অবশ্যই অভিশাপ। তবে সব দিকের একটা ভালো দিক, একটা খারাপ দিক তো অবশ্যই রয়েছে। আমাদের মনে হয় খারাপ দিকটাকে বর্জন করে আমরা যদি সেটা সত্যিই ভালো কাজে লাগাতে পারি এবং তত্ত্বাবধানের মধ্যে দিয়ে যদি শৈশবকে চালিত করতে পারি, তাহলে মুঠোফোন আমাদের কাছে অনেক বেশি উন্নত টেকনোলজি বয়ে আনবে এবং আমাদের জীবনযাত্রা অনেক বেশি সহজ করে দেবে। সেটা তো অবশ্যই।
মানে এই বিষয়টা হচ্ছে মুঠোফোনকে আমরাই কিভাবে চালাবো সেটার ওপর নির্ভর করছে যে মুঠোফোন অভিশাপ নাকি আশীর্বাদ।
একদম, একেবারেই তাই।
একদমই খুবই ভালো লাগলো আমাদের এই অনুষ্ঠানে আপনাকে পাশে পেয়ে, ধন্যবাদ। আপনারা অবশ্যই চোখ রাখবেন আমাদের এই বিশেষ অনুষ্ঠানে 99-এর দৃষ্টিকোণ। আমরা আবারও ফিরবো এই বিষয় নিয়ে অন্যান্য বিশেষজ্ঞদের সাথে এবং শিক্ষক শিক্ষিকাদের সাথে আবারও বসবো। ততক্ষণ আপনাদের নজর রাখুন আমাদের এই বিশেষ অনুষ্ঠান 99-এর দৃষ্টিকোণে এবং অন্যান্য খবরের জন্য অবশ্যই নজর রাখুন আমাদের 99 News বাংলায়। আপনারা দেখছেন 99 News Bangla, বদলাবো আমরা।
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।